গ্রামের বাড়িতে গিয়েছিলাম মায়ের কাছে একটু সুস্থ হইতে, কিন্তু এদিকে আমার মেয়েটা একদম বেশি অসুস্থ হয়ে পড়েছে তার বাবার শোকে। মেয়েরা যে তাদের বাবাকে কত ভালোবাসে আমার মেয়েকে না দেখলে বুঝতেই পারতাম না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি, সবার দোয়াইও ভালোবাসে। আজকের ব্লগটি শুরু করছি। আম্মু আমাকে গ্রাম থেকে কি কি দিল, কিছুই আনবো না, কারণ শরীর ভালো না, কোনো কিছু বোঝাবেড়া নিতে পারবো না বলে দিয়েছিলাম। তারপরও আম্মু জানে যে আমার কচু অনেক পছন্দ, তাই আমাদের একটা মান কচু হয়েছিল, এখনও ভালো করে হয়নি, আরও বড় হবে, তারপরে সেটা কেটে ফেলছে, কেটে আমাকে যে দিয়ে দিল। যেহেতু আমরা অনেক গরুর মাংস খাই, এই জন্য বললো যে মান কচু দিয়ে গরুর মাংস অনেক মজা লাগে।
বাসায় আমি
আব্বু আসতে চাইছিল, কিন্তু বাড়ির একটা ঝামেলার কারণে আর আনতে পারিনি। কিছুদিন পরে সে আসবে, তখন তাল নিয়ে আসবে, গুঁড়ি নিয়ে আসবে আর কি, চালের গুঁড়ি, তখন তালের পিঠা বানাবো। এখানে হচ্ছে আমরা, তারপরে চই জাল এগুলোও দিয়ে দিয়েছে। গাছে কিছু আমরা হয়েছিল সেটা দিয়ে দিয়েছে, আর চই জাল হচ্ছে চিকন চিকন ডাল ছিল, ওইগুলো নিয়ে আসছি, কারণ এখনও চই জালটা ভালো করে হয়নি সেই জন্য। এখানে আমি কচু কেটে নিচ্ছি। আজকে আমি কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে একটু ঝোল রান্না করবো আর কচু ভাজি করব। অনেক দিন ইচ্ছা করছিল একটু কচু ভাজি খাবো, খুবই ভালো লাগে কচু ভাজি করে খেলে। আবিদকে পড়তে বসিয়েছি, বলেছি তুমি পড়তে বসো। আর ওরও জ্বর জ্বর লাগতেছিল, কেন জানি এবার বাসায় সবাই অসুস্থ, আলিশা অসুস্থ, আমি অসুস্থ হয়ে পড়ছি, আবার আবিদেরও জ্বর জ্বর লাগতেছে, এই জন্য মনটাও ভালো নাই, টেনশন লাগতেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আলিশাকে নিয়ে বিকালে আজকে ডাক্তারের কাছে নিয়ে যাবো, আর আমিও ডক্টর দেখায় চলে আসবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আসলে মায়ের মতো হয় না, মায়ের উপর অনেক রাগ অভিমান হয়, তারপরও সে কিন্তু অনেকই করে। আমার আম্মু দেখেন আমার জন্য অনেক করে, আমি অসুস্থ হয়ে পড়ছি, তারও কিন্তু পায়ের অবস্থা বেশি ভালো না, তারপরও বাসায় এসে কয়েকদিন আমাকে লালন পালন করে গেল। আবার আমি গেছি, আমাকে একটা কাজও করতে দেয়নি। তো এখানে পায়ে প্রচণ্ড ব্যথা, তাই গ্রামের বাড়িতে গিয়েছিলাম যে আম্মুর কাছে গেলে একটু সুস্থ বোধ করব, কিন্তু কি আর করার, মেয়েটা একদম অসুস্থ হয়ে গিয়েছে, ওর জ্বর, তারপর বমি করতেছিল, সেই জন্য আমি বাসায় চলে আসছি, কারণ ওর বাবার জন্য ও একদমই খাচ্ছিল না।
হাতে।
অতটুকু মেয়ে কতটা টেনশন করে ওর বাবার জন্য না দেখলে বুঝতে পারবেন না। কেবল 2.5 বছর বয়স, তাতেই তার এই অবস্থা। তার বাবাকে সে অনেক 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 ভালোবাসে, প্রত্যেকটা বাবার জন্য তাই ভালোবাসা রইল, দোয়াও রইল। তো এইখানে দেখুন আমি হচ্ছে যে এখন কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে সুন্দর টমেটো দিয়ে একটু ভুনা করেছি। এই খাবারটা আমার অনেক মজা লাগে। ইলিশ মাছগুলো ছোটো কিন্তু ফ্লেভারটা কিন্তু অনেক ভালো। এখন এখানে আমি হচ্ছে কচু ভাজি করবো, তাই কুচি করে নিয়েছি। আর কচু ইলিশ মাছের অনেকগুলো মাথা ছিল, ওই যে আপনার ছোট ছোট যে মাথাগুলো, ওই মাথা দিয়ে আজকে এই কচু ভাজিটা করব। আর এটা কিন্তু অসাধারণ খেতে। আর কচু হচ্ছে কুচি করে নিয়েছি, আর কচুরের উপরের অংশ আনি নেই, কারণ ওইটা আনতে গেলে হয় কি দূরের থেকে অনেক এই হয়ে যায়, বস্তাটা আর কি, ব্যাগটা বেশি ভারী হয়ে যায়, তারপরে বেশি দেখায়, এই জন্য আনা হয়নি। যেহেতু অসুস্থ তাই বেশি টানা হেঁচড়া করিনি। যাই হোক, এখন আমি এই যে ভাজিটা করা হয়ে গেছে, রান্নাবান্না হয়ে গেছে। আর এখানে আমি একটু লেবু কেটে নিয়েছি। কচু খেতে গেলে তো আবার অনেক সময় হচ্ছে গলা ধরে, এই জন্য এই যে লেবু দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন। আমার ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।